কি জানেন না? শরীফ শরীফে একটা মহিলা একটা পুরুষ, একজন দুইটা জিনিস হয় কিভাবে? ট্রান্সজেন্ডার। এই ব্যাখ্যা যে সময় চাওয়া হয়েছে এটা হলো কিভাবে? তখন বলছে একজনই যখন মনে চাচ্ছে যে আমি এখন মহিলা হব, আমার পার্টস পাতি সব তো পুরুষ, আমি চাইলে কি মহিলা হতে পারবো? বলেন না কেন? আবার মহিলা যদি যে পার্টস পাতি ওর আছে, ও যদি চায় যে আমি এখন পুরুষ হব, সম্ভব? কি শিক্ষা দিয়েছে এখানে? সহকামিতা এগুলো সেখানে হচ্ছে। হয়তোবা টুপি দাড়ি মুসলমানদের থাকতে পারে, অনেক আছে টুপি দাড়ি নাই, তাতে কি হয়েছে? তাও ইসলামের পক্ষে প্রতিবাদ করে, আছে না নাই? আসিফ স্যার যখন একটা কনফারেন্সে কথাগুলো বললেন, একটা বইয়ের কয়েকটা পাতা ছিঁড়ে ফেললেন, এনার চাকরি চলে গেল। সমস্যা কি? কেন প্রতিবাদ করলেন? আমার তো বিশ্বাস হয় আসিফ স্যারের বিশ্ববিদ্যালয় থেকে চাকরি চলে গেছে, ইউনিভার্সিটি থেকে, ওর থেকে বড় পদ আল্লাহ ব্যবস্থা করে দিবেন। কারণ ভয়টা ছিল কার? কোন মানুষের ভয় তিনি করেছেন? আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ পাক বলেন সূরা তালাকের 2-3 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন পৃথিবীর ময়দানে যারা আমাকে ভয় করে চলতে পারবে, আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করব সে কোনোদিন কল্পনাও করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আসিফ স্যার হয়তোবা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে চাকরি চলে গেছে, আল্লাহ পাক ওর থেকে বড় স্থানে তার চাকরিটার ব্যবস্থা করে দিবে। কারণ ভয়টা ছিল কার? এজন্য মুসলমান হিসেবে এক নম্বরে আমাদের যে কাজটা করা লাগবে, আসিফ স্যারের বিরুদ্ধে যে এজেন্ট কাজ করেছে সেটা হচ্ছে বিকাশ কোম্পানি। অতএব মুসলমান হিসেবে আমরা জানাতে চাই, কোন মুসলমান বিকাশকে অ্যালাউ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হিসেবে আপনি বিকাশ ইউজ করবেন, অন্য যেটা আছে সেটা ব্যবহার করবেন। ব্র্যাক কোম্পানির অন্যতম এজেন্ট হচ্ছে বিকাশ। ব্র্যাক মুসলমানদের যতটা উপকার করতেছে, নামে সাহায্যের নাম নিয়েছে, কিন্তু যত সবচেয়ে ষড়যন্ত্রের মূল হচ্ছে এরা। মানুষকে উপদ্যবদ্ধ বলে তোমার উপকার করতেছে, কিন্তু সমস্ত ইমান আমল এসে ব্যারাক সেরাক সবাই খেয়ে ফেলাচ্ছে। ব্যারাকের প্রধানত কারণ হচ্ছে পুরুষ যাক আর না যাক মহিলার ছবি ওখানে প্রেজেন্ট করা লাগবেই। কথা বলেন না কেন? ওদের উদ্দেশ্য পুরুষ না, ওদের উদ্দেশ্য হচ্ছে মহিলা। এজন্য মুসলমান হিসেবে আমাদেরকে ব্যারাক সেরাক থেকে পরিষ্কারভাবে বহির্ভূতভাবে আমাদের ওর থেকে ছেড়ে মুসলমান হিসেবে চলে আসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এমাদের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা।
নারায়ে আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, জয় বলেন আমিন। এই সমস্ত জিনিস থেকে যদি আমরা সেফ থাকতে পারি ইনশাল্লাহ আশাবাদী এই সমস্ত এজেন্ট বাংলাদেশে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য রব শব্দের 4 নম্বর হচ্ছে রব মানে বিধানদাতা। রব মানে কি? আমাদেরকে প্রতিটা বিষয়ে সব কিছু জানিয়ে দিয়েছেন এই যে কোরআনের মাধ্যমে। আপনি ল খুঁজে পান না, বিধান খুঁজে পান না, 500টা ল দিয়েছে আল্লাহ এর ভিতরে। কয়টা? একটা না, দুইটা না, 500টা বিধান দিয়েছে এর ভিতরে। আপনি আপনার লাইফ চালাবেন কিভাবে, কিভাবে সংসার, কিভাবে সমাজ, কিভাবে রাষ্ট্র, কিভাবে রাজনৈতিক, সব কিছু এর ভিতরে আছে না নেই? এখন যদি বলে, এই যদি কথা বলা হয়, কয় হুজুর রাজনীতি করে। রাজনীতির বুঝি কি আমরা? রাজনীতি করার জন্য এক নম্বরে কূটনীতি পড়া লাগে, হ্যাঁ পড়ছি আমরা। এ কথাগুলো যখনই বলা হয় তখনই বলে হুজুরা রাজনীতি করে। এজন্য রবের 2-4 নম্বর অর্থ রব মানে বিধানদাতা। রব মানে কি? আল্লাহ যতগুলো বিধান দিয়েছে বিধান অনুযায়ী আপনার চলা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা 16 নম্বর পারা 19 নম্বর সূরা 13 নম্বর লাইনের 124 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, আমার যে জিকির, আমার যে বিধান, আমার যে কোরআন, এর থেকে যারা মুখকে ফিরিয়ে নিবে আমি আল্লাহ ওদের জীবনকে সংকীর্ণ করে দেব। বলেন নাউজুবিল্লাহ।